টেকনাফে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার ইয়াবা জব্দ করেছে কোস্ট গার্ড। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত।
প্রতিটি চুমুকে ঠান্ডা আনন্দ, খাঁটি স্বাদের নিশ্চয়তা। পার্ক আইসক্রিম, স্বাদে, গুণে ও মানে অতুলনীয়।
গোপন সংবাদের ভিত্তিতে আজ উনত্রিশ অক্টোবর বুধবার ভোর পাঁচটায় কোস্টগার্ড স্টেশন টেকনাফ কর্তৃক টেকনাফ থানাধীন জালিয়াপাড়া খানকার ডেইল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন একজন সন্দেহজনক ব্যক্তি কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে একটি প্লাস্টিকের ব্যাগ জঙ্গলে ছুঁড়ে ফেলে দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে জঙ্গল থেকে ব্যাগটি উদ্ধার করে প্রায় দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। বুধবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য জানান। জব্দকৃত ইয়াবা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাদক পাচার রোধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে চ্যানেল পূর্ব বাংলাকে জানান।